ওরে বাপ রে বাপ, আমি আজকে যাছুনু কোম্পানির কাজে, দিয়া দেখছি একবারে মনাকষা হাজি এসান মোহাম্মদ কারিগরি কামিল মাদ্রাসাতে ধুম ধাড়াক্কা পিঠা উৎসবের আয়োজন করা হয়ে গেছে। আমার তো জিখান খালি লালাক পালাক করছে, পিঠা উৎসবে ঢুকে আগে পিঠা দাবড়াবো, একেবারে পিঠা দাবড়াবো লেগে আমি একবারে সান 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 করে লাগনু হাঁটতে একবারে মাদ্রাসার ভিতরে। দেখতে পেয়েছেন একবারে, ওকে মা গে, কত গালা পিঠা জি, পাটি সাপটা হে, একবারে বিভিন্ন আকৃতির পিঠা আছে। এ ভাইরা দেবড়া ফেলে দিলে একেবারে। আর এদিকে আমার গে ওই কামিল ওই মাদ্রাসার যতগুলো শিক্ষক আছে সব বৈশা মনে করেন যে বক্তৃতা দিচ্ছে, আর এদিকে হ্যাঁ ওই স্কুলের ছাত্র ছাত্রীরা একবারে পিঠা মিঠা লিয়ে ভিড়ে গেছে বেচতে। এক একটা পিঠের আকৃতি এক এক রকম জি ভাই, কোনটার লাক চেপটা, কোনোটার পাছা চেপটা, কোনোটার পিঠ চেপটা, কোনোটার মুখ চেপটা, একেবারে একেবারে পিঠা এরকম আমি লাহে এরকম পিঠা লাহে জীবনে দেখিনি। সব পিঠা বেচে লাখ লাখ টাকা ইনকামও করে নিলে। কি করবো, এমন পিঠা, এত সুন্দর সুন্দর পিঠা আমি দেখছি আর জিভে দেখালি লাল ফেলছি আর মনে মনে কহছি কখন খাবো রে, খালি পেট ভইরা খাবো। এমন পিঠা জি ভাই, রসে টুসটুসা। হ্যাঁ হ্যাঁ, ও ওরে বাপরে, দেখেন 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 পিঠাটি দেখেন, ওকে মাগে কি আছে জি, ওরে বাপরে হেভি যে পিঠা জি, কেমন একবারে চাকড়া চাকড়া আছে, কোনটা গোল গাল হে আহে, দেখেন পিঠাটি দেখেন, কোনটা তাই একবারে চ্যাপটা হ্যাঁ, কোনটা বড়ির মতন হ্যাঁ, কোনটা একবারে ফুলের মতন আছে, কোনটা একবারে মতিচূড়া লাড়ুর মতন আছে। পিঠা একেবারে এক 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 একটার আকৃতি এক এক রকম, কোনটার সাথে কোনটার মিল নাই। মনে করেন যে দেখেন কতগুলা লোক যে, সব লোক এসে একবারে জড়ো হয়ে গেছে পিঠা খাবে, সে লেগে পিঠা খাবেই যে। এমন মজার মজার পিঠা দেখা তো আমার খালি জিখান খালি পালাক পালাক করছে যে কখন খাবো জি, কখন খাবো জি, মনে হচ্ছে যতটি পিঠা আছে সবটিকে দেবড়ে দি শালাকে। এই ছোট ভাইরা কইছে একটা ভিডিও করা লাও যে টিয়া ভাই, তো আমি কই খাড়ুয়া শালাকে সবটি ছবি নেবো। এই স্যার কিন্তু আমাকে চিনে লিয়েছে, দেখ খালি অন্যান্য স্যারের সাথে খালি আমার পরিচয় করেছে। স্যার কিন্তু খুবই বড় আমার ভক্ত এবং আমার ফ্যান, আমার ভিডিও বেলে স্যারকে খুবই ভালো লাগে। তো আমি আর বসে কেন থাকি, আমি এখন দাবড়াই, এই যে পিঠা হাতে নিয়ে লেছি আর একবারে পাক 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 করে মুখে ভরে চলে যাই। পিঠা খাওয়া শেষ, আমি এখন লুডুস খাবো। ওকে মাকে, আহা হা হা, কত মজা রে ভাই রে, কত মজা। আমি এখন কফি খেতে ভিড়ে গেল, আমি আজ খাবো, বাড়িতে ভাত খাবো না, আজ খালি এগুলোই খেয়ে থেকে যাবো। শালাকে কত মজা যে, একবারে হেভি মজা যে। এই ভাইরা কত একবার শর্মিন্দা হ্যাঁ খাড়িয়া হয়, দেখেন ভিডিও করছি তো একবার শরম করছে কত জি। আমার মতিউর স্যার ওর বেটিকে নিয়ে খাড়িয়ে আছে, একবারে দেখেন একেবারে এমন সুন্দর একটা আয়োজন যে করলো হাজি এহসান মোহাম্মদ কারিগরি কামিল মাদ্রাসা, এই লাগা উক্ত মাদ্রাসার কর্তৃপক্ষকে খুবই ধন্যবাদ।